সেই আদিকাল থেকে মানুষের মৃত্যু নিয়ে রহস্যের যেন শেষ নেই। কি হয় মৃত্যুর পূর্ব মুহূর্তে, কেমন হয় মৃত্যুপথযাত্রীর অনুভূতি, আদৌ তাদের সামনে স্বর্গ নরকের কোনো দৃশ্য ভেসে ওঠে কি? এমন নানা প্রশ্ন আছে মানুষের মনে। মৃত্যুর আগ মুহূর্তে আসলে মানুষ কি দেখে? শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তা আমরা সবাই জানি। জন্ম নেয়ার পর থেকেই আমরা একটু একটু করে মৃত্যুর দিকে অগ্রসর হই। কিন্তু মৃত্যুর ঠিক আগে বা পরে আমাদের কী হয় তা আমাদের সবারই অজানা। মার্কিন চিকিৎসক ক্রিস্টোফার কের দুই হাজার দশ সালে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে এই সংক্রান্ত গবেষণা শুরু করেন। তিনি মূলত এ সংক্রান্ত একটি আনুষ্ঠানিক জরিপ চালান, যেখানে মৃত্যুর কাছাকাছি আসা মানুষদের কাছে জানতে চাওয়া হয় তারা কী দেখছেন। ক্রিস্টোফার কেরের বই Death Is But a Dream: Finding Hope and Meaning at Life's End দুই হাজার বিশ সালে প্রকাশিত হয়েছিল, যা পরবর্তীতে দশটি ভাষায় অনূদিত হয়। মৃত্যুর আগের মুহূর্তে মস্তিষ্কের কার্যকারিতা সম্পর্কিত গবেষণায় লক্ষ্য করা হয়, মানুষের মৃত্যুর ঠিক আগে সারা জীবনের যাবতীয় সঞ্চিত স্মৃতির এক ঝলক ভেসে ওঠে চোখের সামনে। মৃত্যুর সময় মানুষ কী ভাবে তা একান্তই ওই ব্যক্তি ও তার আশপাশের পরিবেশের উপর নির্ভর করে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ মৃত্যুর আগে তার সুখকর আর প্রিয় মানুষদের কথাই মনে করে। দর্শন তত্ত্ব অনুযায়ী মৃত্যুর আগে যদি কোনো স্মৃতি প্রত্যক্ষ করা হয়, সেক্ষেত্রে খারাপ স্মৃতির থেকে ভালো স্মৃতি আগে মনে পড়বে। মিস্টার কের এই অভিজ্ঞতাগুলোকে মূলত তিন ভাগে ভাগ করেছেন: স্বস্তিদায়ক, নিরপেক্ষ ও অস্বস্তিদায়ক। তিনি বলেন, রোগীরা যত মৃত্যুর কাছাকাছি আসতেন তারা মৃত মানুষদের বেশি বেশি স্বপ্নে দেখতেন। এটি সবচেয়ে শান্তিদায়ক অভিজ্ঞতা হিসেবে নথিভুক্ত করা হয়। তারা কাদেরকে স্বপ্ন দেখেছে সেটিও বেশ মজার বিষয়। তারা মূলত এমন মানুষদের কথা ভাবেন যারা তাদের ভালোবেসেছে, পাশে থেকেছে এবং যারা তার কাছে বিশেষ গুরুত্ব রাখে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.